আর কিছু আছে, আর কিছু আছে, আর কিছু থাকলে দিয়ে দাও, দিয়ে দাও।
নাই নাই, আর কিছু নাই। শালা ল্যাংড়া রে,
ও ও
ল্যাংড়া কইলো কি রে? কি খবর লেখাপড়ার কি খবর?
চলছে ভাই, খুব সেই চলছে।
খুব চলছে।
আর যে ভাই কলেজে সে মজা হয়, সেরকম মজা।
হ্যাঁ
আমার ফোনে ভিডিও আছে, তোমাকে দেওয়া মনি, দেখলে তুমি আবার সেই খুশি হয়ে যাবে।
আচ্ছা দেখ। এই ল্যাংড়া, এই ল্যাংড়া, ল্যাংড়া, এ ল্যাংড়া, এ ল্যাংড়া, শোন শোন
আরে চল চল চল, ইনুয়া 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 ইনুয়া, আরে ইনুয়া ইনুয়া,
শোন শোন, এই ল্যাংড়া বলে মোবাইল নিয়ে যাও।
ও ইনুয়া ইনুয়া ইনুয়া, আয় হায় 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 হায়, ও আর কিছু থাকলে দিয়ে দাও।
জ্বালা ল্যাংড়া, এই এটা নিয়ে, এটা নিয়ে যা।
নে নে, যা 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 যা।
শালা ল্যাংড়া রে,
ও এই ল্যাংড়া মোবাইল নিয়ে দাঁড়াবো।
এই ল্যাংড়া, শালা ল্যাংড়া বলে মোবাইল নিয়ে যাও।
ল্যাংড়া রে,
ল্যাংড়া, এ ল্যাংড়া, শোন শোন শোন,
শোন শোন শোন, ইনুয়া ইনুয়া ইনুয়া, আরে ইনুয়া, ও দে দে দে।
ল্যাংড়া নি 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 নি, মানি ব্যাগ সহ নি নি। শালা ল্যাংড়া বললে নিয়ে যাওয়ার পাবো বলে ল্যাংড়া। যা যা, এই ল্যাংড়া যা,
সব কিছু দিয়ে দিচ্ছ, দিয়ে দিচ্ছ, ভালো হয়েছে।
সব কিছু যা।
আর কিছু আছে, আর কিছু আছে, আর কিছু থাকলে দিয়ে দাও, দিয়ে দাও।
নাই নাই, আর কিছু নাই। শালা ল্যাংড়া রে,
ও ও
ল্যাংড়া কইলো কি রে? ল্যাংড়া কইলো কি? ধর ধর ধর।
শালা থাম, ওই হাই সব মেরে রে গেল রে।